Hey guys, welcome to my new another video. তো তো সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো ভিডিওটা দেখো লাস্ট পর্যন্ত, তাহলে বুঝতে পারবে আজকে কি এর ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমার বাবার একটা ছোট্ট একটা স্বপ্ন পূরণ হবে, তো সেই স্বপ্নটা পূরণ করার জন্য আমি এখন যাচ্ছি দোকানের দিকে। তো দেন সোজা চলো। তো যাওয়ার সময় আমার বোন খুব কান্না করছে ওকে একটা ফোন কিনে দেওয়ার জন্য। তো ওকে বললাম তুই আরও বড় হ, তারপরে কিনে দেবো। তো তোমরা সবাই ভিডিওটা দেখো। তো আমরা এখন যাচ্ছি, তো তোমরা সবাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। এটা হচ্ছে আমাদের বাড়ির পাশের রাস্তা। তো আমরা এখন যাচ্ছি। আমার বাবা তো আমার বাবা তো খুব খুশি, কারণ আজ ও ফোন কিনবে। তো দেন সোজা আমরা চলে যাচ্ছি। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে নাও সবাই। আমিও খুশি, বাবাও খুশি। এটা হচ্ছে আমার বোন। তো গাইস, কথা বলতে বলতে সোজা ফোন দোকানের সামনে চলে আসলাম। তো এখন যাব ফাইনালি আমরা দোকানের ভিতরে। তো তোমরা ভিডিওটা দেখো। তো বাবা তো খুব খুশি। মোবাইল দোকানের নাম হচ্ছে শিবা ইলেকট্রনিক্স। তো শিবা ইলেকট্রনিক্স ফেসবুকের পেজের নাম, তো সবাই ফলো করে দিও। এই দোকানে ভালো ভালো কালেকশন আছে, iPhone S twenty five ultra সবই আছে। তো দোকানটাতে খুব একটা খুব মানে একটা অফার। আর একটা কথা বলতে ভুলে গেলাম, এই দোকান এই দোকানটাতে বিশ তারিখ পর্যন্ত দেওয়ালির অফার চলছে। তো সবাই গিয়ে সোজা অফার বুক করো। তো কোনো সময় আমি এ ফোন হাতেও ধরিনি, তো আজ ধরলাম। তো সবাই দেখো, ফোনটার এক লাখ তিরিশ হাজার দাম অফারে আছে, এক লাখ বারো হাজার হলে সবাই কিনতে পারবে, এখন অফারে আছে। এ এ হচ্ছে আর একটা ফোন, তো এটারও অনেক দাম। তো এটা হচ্ছে আইফোন থার্টিন প্রো, তো এটাও ভালো আছে। তো সব দেখা টাকা শেষ, ফাইনালি আমরা নিয়ে নিলাম Realme P four five G. খুবই একটা কম বাজেটের মধ্যে ফোনটা পেয়ে গেছি। খুবই ফোনটা খুবই ভালো। তো ফোনটা ইউজ করে আমার খুবই ভালো লাগলো, একদিনে নেই। তো যার এই ফোনটা লাগবে সোজা শিবা ইলেকট্রনিক্সে চলে যাবে। খুব একটা অফার, ধামাকা অফার দিয়েছে, তো চলে যাবে, কম রেটে পেয়ে যাবে। তো এখন আমি ফোনটাকে আনবক্সিং করছি, তো তোমরা সবাই দেখো। বাবার ফোন আমি আনবক্সিং করছি, আমার সাথে বাবা আছে।
ফাইনালি আমি ফোনটা আনবক্সিং করে নিলাম। তো তোমরা দেখো, এই কালারটা হচ্ছে স্টিল গ্রে, আর ছয় একশো আঠাশ ROM RAM, five G eighty watt charger, charging flash charging, তারপরে হচ্ছে সাত হাজার এমএচ ব্যাটারি। তো দেখো খুবই ভালোই লাগলো ফোনটা দেখে। দেখো স্টিল গ্রে, ক্যামেরাটা খুব দুর্দান্ত। এ হচ্ছে ফোনটার ফাইনাল লুক। তো দেখো খুবই স্মুথ একটা ফোন। তো সব কিছু কমপ্লিট, এখন টিফিনেরও দরকার আছে, তো সোজা যাবো আমরা টিফিন কিনতে, বাড়ির মানুষকে খাওয়াবে বাবা। তো দেখো তো guys tiffin tiffin নেওয়া কমপ্লিট, ফোন নেওয়া কমপ্লিট, এখন সোজা বাড়ির দিকে যাবো। তো আজকের ব্লগটা এখানেই শেষ, tata bye bye.